হ্যাঁ দাদা, কি নিয়ে আজ আপনাদের সাংবাদিক বৈঠক?
আজকে আমাদের প্রেস ব্রিফিং এর মূলত উদ্দেশ্য যে বর্তমান ওয়াকফ সংশোধনী কালো আইন, যেটা বর্তমানে কেন্দ্রের মোদী সরকার ইতিমধ্যে এই কালো বিলটাকে আইনে পরিণত করেছে, সে বিষয়েই কোচবিহারে আগামী বারোই এপ্রিল এক বৃহত্তর প্রতিবাদ কর্মসূচি নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রমের কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে হওয়ার কথা ছিল। তো সেই মিছিলের তারিখ আজকে পরিবর্তন করার জন্যই আমরা তারিখটা পরিবর্তন করছি, সেই জন্যই আজকে আমাদের এই প্রেস কনফারেন্স। প্রথমে আমরা পরিচয় করে নিচ্ছি, আমার পাশে বসে আছে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কোচবিহার জেলা সভাপতি রাহুল হোসেন, আমার পাশে বসে আছে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কোচবিহার জেলা সম্পাদক সিদ্দিক হোসেন এবং দিনহাটা মহকুমা কনভেনার সুমন মিয়া সহ অন্যান্যরা। তো আমরা আগামী তেরোই এপ্রিল আমাদের আগামী মিছিল করতে যাচ্ছি ওয়াকফ সংশোধনী কালো আইনের বিরুদ্ধে। সেই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবেন নিপ্রমের কোচবিহার জেলা সম্পাদক সিদ্দিক হোসেন। দেখুন, বারো তারিখ আমরা যে মিছিলের ডাক দিয়েছিলাম কোচবিহারের মধ্যে, এই মিছিলের বার্তা পুরো কোচবিহার জেলাব্যাপী তথা পুরো পশ্চিমবঙ্গব্যাপী একটা প্রচুর মানুষের কাছে পৌঁছে গেছে যে বারো তারিখ কোচবিহারে মিছিল হচ্ছে। কিন্তু যেহেতু বারো তারিখ হনুমান জয়ন্তী রয়েছে, সে কারণে আমরা প্রশাসনিক কে সহযোগিতা করার জন্যই আমরা বারো তারিখের পরিবর্তে তেরো তারিখ করছি এবং আমাদের আগে পিছে অনেকেই করতে যাচ্ছে। আমরা কোনো রাজনৈতিক দলের গোলাম সংগঠন নই, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ একটা স্বতন্ত্র সংগঠন এবং এখানে সকল সংগঠনকেও আমরা আহ্বান করছি যে আগামী তেরোই এপ্রিল আমাদের প্রতিবাদ কর্মসূচিতে আপনারা দলে দলে যোগ দিবেন এবং সারা কোচবিহার জেলার মানুষকে আমরা এই আহ্বান করব যে ওয়াকফ সম্পত্তি এটা মুসলিম সম্প্রদায়ের একটা বর্তমানে অস্তিত্ব রক্ষার লড়াই। মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে হরণ করার জন্য কেন্দ্রের মোদী সরকার যে স্বৈরাচারিত্ব করছে, এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি আগামী তেরোই এপ্রিল। ঠিক আছে।
আমরা যে মিছিলটার ডাক দিয়েছিলাম আগামী বারোই এপ্রিল শনিবার, তো এই মিছিলটা আমরা প্রশাসনিক কিছু কারণবশত এবং আমাদের হিন্দু ভাইয়েদের একটা উৎসবের জন্য আমরা সেই মিছিলের ডেটটা পরিবর্তন করলাম। আমরা বারো তারিখের পরিবর্তে আগামী তেরোই এপ্রিল রবিবার এই মিছিলটার আয়োজন করলাম। সে কারণেই আজকে আমাদের এই প্রেস কনফারেন্স। ধন্যবাদ। আমি সিদ্দিক হোসেন।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।